নবীর নাম মুবারক লইলে দরুদ শরীফ ফরন ফরিবো বাধ্যতামূলক। যদি দরুদ শরীফ ন ফরন, অনর উদ্দি খোদার গজব আইবো। আর চুমা হন ইন আরেক্কানা ভিআইপি। আবু বকর সিদ্দিকর মতো ভিআইপি আর অইবো না? ইবারে সিদ্দিক হইয়ে না কি আকবর হইয়ে? সিদ্দিকে ইবা কেন গইজ্জে দে? নমাজ ফরি সিদ্দিক আকবর অইয়ে দে না? না, নবীরে ভালোবাসি সিদ্দিক আকবর অইয়ে। তো সর্বপ্রথম চুমা ইয়ান বড় পীর সাবে ন হা, খাজায় ন হা, আলেম অলে ন হা, পীর অলে ন হা, সর্বপ্রথম চুমা হাদ্দে ইবা সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ইসলামর প্রচার শুরু অই নামাজর আয়াত আই গিয়ে গই। নামাজ ফরিবার লাই আজান ফইজ্জন্ত শুরু অই গিয়ে। এইল্লা আজানত বহুবার, বহুদিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারিত অইয়ে। কেউ চুমা তুমা ন হা। হঠাৎ একদিন আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দের, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হইয়ে, আবু বকর সিদ্দিক নবীরে চাই চাই হই ফেলাইয়ে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আবার হই ফেলাইয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক বললেন, কুররাতুল আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী দেখতেছেন আবু বকরের অবস্থা। আজান তো আজকে নতুন নয়, আজানের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ নতুন উচ্চারণ নয়। এতদিন আবু বকর আজান শুনেছে, কিন্তু চুমা তো দেয় নাই। হঠাৎ করে আজকে আমার নাম শুনে এভাবে চুম্বন করতেছে কেন? আর এই চুম্বন নিয়ে আমার উম্মতের মধ্যে ফসাদের জন্ম দিবে কিনা? আজান শেষের পর ডাকলেন, ও আবু বকর, এটা নতুন কিছু তোমাদের মধ্যে দেখেছি। নতুনের আরবি হতা অইয়ে দে বেদাত। ইয়া হতায় হতায় ইয়েনও বেদাত, ইয়েনও বেদাত। এইল্লা হঅ দে ন না ইয়া, ইয়া বেক্কিন বেদাত। তে যেদুন মানুষ এডে বইস্যো বেক্কুন বেদাতর ভিতরে আছো। মাহফিল উদ্দা বেদাত, মাইকও বেদাত। আঁই হতা হইদে ইয়েনও বেদাত ইয়া। কিয়া? রসুল মাইকত হতা হইয়ে না? তো আঁই তো মাইকত হতা, ইয়েনেরই বেদাত। বেদাত মানি নতুনত্ব। তবে বেদাত দুই প্রকার, এক্কান বেদাতে সাইয়্যা আর এক্কান বেদাতে যিয়ান ধর্মর ক্ষতি ন, পরিবারর ক্ষতি ন, সমাজর রাষ্ট্রর ক্ষতি ন, এইল্লা নতুনত্ব যদি গ্রহণ গরি, ইয়ান বেদাতে হাসানা। যেই বেদাত নতুনত্ব আঁরার ইমানর ক্ষতি গরি দিবো, ইমান ধ্বংস গরি দিবো, পরিবার ধ্বংস গরিবো, রাষ্ট্র ধ্বংস অই যাইবো গই, ইয়ান বেদাতে সাইয়্যা, ইয়ান ত্যাগ গরন ফরিবো। খালি বেদাত, সমস্ত বেদাত বর্জন গরিবা এইল্লা হতা নয়। এইল্লা বর্জন যারা বেশি বেশি হঅ, ইতারা বুঝলে হোত্তাও খুলি ফেলো। আর তোঁয়ার হোত্তা ইবা বেদাত কিয়া? ইবা রসুল মেশিনে ন সিলা। আতে সিলাইন্না হঅর ফিন্দে, তুঁই মেশিনে সিলাই, তইলে ইবা বড় বেদাত। ইবা আগে খুলি ফেলো। তোঁয়ার টুপি খুলি ফেলো। আর টুপি ইবা মেশিনে সিলাইয়ে, ঠিক না বেঠিক? মোবাইল বাদ দও, রসুল মোবাইল ব্যবহার ন গরে। ঘড়ি ফেলাই দও, নবী ঘড়ি আতত ন দে।
ইতারাল্লাই উত্তর অইয়ে দিলে। যাক, পেয়ারা হাজিরিন, আবু বকর সিদ্দিক যখন আল্লাহর রসুল ডাক দিলেন, কেন করলা বলো? বলেন, ও রসুল, যিনি রসুল তিনি রহমত। ঠিক না? ইয়া রাসূলুল্লাহ, যখন মানুষ সুরমায় চোখে দেওয়ার উদ্দেশ্যে সুরমাদানি থেকে নেয়, ইয়া রাসূলুল্লাহ, কেন গরিলে? হদে এক্কান কাঠির মধ্যে লই। হে রসুল, যখন মিষ্টি নেওয়ার পর মানুষ কি ফাতিলা খায়, কাগজ খায় না মিষ্টি খায়? ডঁর গরি হতা হন। কাগজ ইয়ান রাইক্যে না, ফেলাই দিয়ে। তা আঁরা তো মিষ্টি খাই ফেলাই, যখন ফেলাই দিবেন, দেখবেন অসংখ্য মাছি এডাই জমাই। কিয়র মিদি? মিষ্টির টোলা। মিষ্টি কার্টুনর মিদি জমা অইয়ে। তো আঁরা তো মিষ্টি খাই ফেলাই, মাছি এডে কি হাদ্দে? মিষ্টি হাদ্দে। মিষ্টি মানি চিনিরে ফানির মিদি গুলি হাইলে শরবত। আবার এই শরবতরে জাল দিলে ঘন অই গেলে ইনরে হদে ডঁর গরি শিরা, ইবা অইয়ে দে মিষ্টি। আঁরা যিবা মিষ্টি হাই মিষ্টি ন, ইবা ছানার লাড্ডু। যেত্তে ওই শিরার মধ্যে ডুবাইয়ে, তো ইবার নাম কি অইয়ে? মিষ্টি অইয়ে। যেত্তে ইবা কার্টুনত বাইজ্জে, ইবাও কি অইয়ে? মিষ্টি অইয়ে। তো মিষ্টি আঁরা হঅনর ফরদি মাছি হাদিয়েন কি? মিষ্টি। ইয়া রাসূলুল্লাহ, মিষ্টি নেওয়ার পরেও যদি কার্টুনের গায়ে মিষ্টি লাগে, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, যেহেতু নবী রহমত, হে আমার রসুল, মিষ্টি কার্টুনের গায়ে লাগলে সেটাও যদি মিষ্টি পাওয়া যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ উচ্চারিত হওয়ার সাথে সাথে আমি আমার মুখে রহমত অনুভব করলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মানুষ যেমন সুরমাদানি থেকে কাঠির মাধ্যমে চোখে সুরমা লাগায়, তাই আমি চিন্তা করলাম আমার চোখেও রহমতের প্রয়োজন নাই? আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, তখন চিন্তা করলাম, এই ডান হাতের বৃদ্ধ আঙ্গুলকে কাঠি বানিয়ে মুখের মধ্যে লাগিয়ে আর ওই মুখকে ছোঁয়া লাগাইলাম চোখে, আল্লাহ যেন রসুলের বদৌলতে আমার চোখেও রহমত দান করেন। হ্যাঁ, মুয়াজ্জিন হদ্দে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আমি বললাম, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সত্য হে আল্লাহর নবী, ইহাতে কোনো সন্দেহ। কুররাতুল আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, আপনার মাধ্যমে আমার চোখে শান্তির পরশ আসুক।
তইলে চুমা উগ্গা হাইলে অইতো নি, ইবার ব্যাখ্যা দঅন ফইজ্জে না? আল্লাহ রসুলে হইয়্যে দে শিরিক অইয়্যে। হতাগান বুঝিলন। আজিয়া যারা ফতোয়া দের, এন গরন শিরিক, ইন বেদাত, ইল্লে হনো হাম সাহাবায়ে কেরাম ন গরে। সাহাবা যুদি ন গইত্তো, ইন আঁরা হডে ফাইতাম? আঁর রসুল আঁরারে হইয়্যে দে, ও আঁর উম্মত অল, তোঁয়ারা তো আর আঁরে সরাসরি ফাইতা ন। তোঁয়ার জীবনান উমরর মতো যুদি উজ্জ্বল গইত্তো চঅ, তুঁই উমরর ফলো গইজ্জো, সুবহানাল্লাহ। উমরর অনুসরণ গইজ্জো। আঁর সাহাবা অল উজ্জ্বল নক্ষত্র, পৃথিবীর যে কোনো প্রান্তত্তুন ইতারারে দেহা যায়, ডঁর গরি হন সুবহান। যে হনো প্রান্তত্তুন দেহা যায়। ইয়ানর জবাব দেদ্দে, ও আবু বকর, তুঁই আজি আঁই নবীরে মহাব্বত গরি যেভাবে চুম্বন গইল্লা, এইল্লা যুদি আঁর হনো উম্মত ফরও যুদি আঁর নাম উনি দি মহাব্বত গরি চুমা হাইয়ে দে অয়, কিয়ামতর ময়দানত ইবাল্লাই সুপারিশ গরন আঁই রসুলল্লাই ওয়াজিব অই গিয়ে গই, সুবহান। ইয়া চুমা হাইলে কি লস অইয়ে না লাভ অইয়ে? হাইতে আর হনো শরম টরম লাইবো না?